করোনা ভাইরাসের কারণে মানুষের জীবন এমনিতেই হুমকির মুখে। ক্ষুদ্র এই ভাইরাসের আঘাতে ঝরে যাচ্ছে হাজারো প্রাণ। এবার নতুন আরেক আতঙ্ক, সেই আতঙ্কের নাম পঙ্গপাল। ইতিমধ্যেই মধ্য আর পূর্ব আফ্রিকার অনেকগুলো দেশে হানা দিয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র পতঙ্গের ঝাঁক, উজাড় করে দিয়েছে মাইলের পর মাইল জমির ফসল। খুব বেশি দেরি নেই, এই পঙ্গপালের ঝাঁক হানা দেবে বাংলাদেশেই। ইতিমধ্যেই পাকিস্তানে পৌঁছে গেছে এই পতঙ্গের দল। অনেকে হয়তো পঙ্গপাল কি জিনিস সেটা জানেনই না, তবে নাম শুনলেও কখনো দেখেননি। পঙ্গপাল হচ্ছে বাংলাদেশের ঘাস ফড়িংয়েরই একটা প্রজাতি, তবে আকারে ঘাস ফড়িংয়ের চেয়েও ছোট। এরা ঘাস ফড়িংয়ের মতো সবুজ লতাপাতা বা শস্যদানা যেমন ধান, গম ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। তবে ফড়িংয়ের মধ্যে এটার পার্থক্য রয়েছে, যেমন ফড়িং চলাফেরা করে একা, আর এই পঙ্গপাল এরা ঝাঁক বেঁধে চলাফেরা করে। এরা যখন দল বেঁধে চলাফেরা করে তখন কয়েক হাজার হেক্টর এলাকায় চাষ হওয়া ধান, গম আর কিংবা অন্য সব ফসল খেয়ে সাবাড় করে দেয় নিমিষেই। প্রাপ্তবয়স্ক একটা পঙ্গপাল তার ওজনের সমান খাবার খায় প্রতিদিন। তাহলে ভাবুন, একদিনে কোটি কোটি পঙ্গপালের খাবারের প্রয়োজন কত। দশ লাখ পঙ্গপালের একটা ঝাঁক একদিনে যে পরিমাণ খাবার খায় সেটা দিয়ে পঁয়ত্রিশ হাজার মানুষ একদিনে পেট ভরে খেতে পারবে। বিভিন্ন ধর্মগ্রন্থে পঙ্গপালের কথা বলা হয়েছে অনেক আগেই। এটাকে মানবজাতির উপরে স্রষ্টার অভিশাপ হিসেবে বর্ণনা করা হয়েছে বরাবরই। অভিশাপ নয়তো কি, আফ্রিকাতে যে জায়গাটাতে বলা হয় পৃথিবীর শস্য ভাণ্ডার, সেখানে এখন দুর্ভিক্ষ তৈরি হবার মতো অবস্থা। গত বছর মধ্য এবং পূর্ব আফ্রিকার কিছু অঞ্চলে বৃষ্টি বেশি হয়েছে, ফলে পঙ্গপালের বংশবিস্তার হয়েছে আশঙ্কাজনক গতিতে। তাই ছোট্ট এ পোকাটি হুমকির মুখে ফেলে দিচ্ছে কোটি কোটি মানুষের। পঙ্গপালের সংখ্যা বেড়ে গেলে তারা দল বেঁধে খাবারের সন্ধানে বের হয়। যাত্রাপথে মাঠ ঘাট বা ফসলের জমি যাই পড়ুক না কেন সব সাবাড় করে দেয় ছোট্ট এই প্রাণীগুলো। কোনো এলাকায় খাবার শেষ না হওয়া পর্যন্ত এরা এই এলাকা ছেড়ে যায় না। ইরানেও গেছে পতঙ্গের এই দলটি। তবে ইরান শস্যপ্রধান দেশ না হওয়ায় সেখানে সুবিধা করতে না পেরে ভারত এবং পাকিস্তানের দিকে চলে এসেছে এই ঝাঁকটি। পঙ্গপালের কারণে জরুরি অবস্থা জারি করা হয়েছে পাকিস্তানের পাঞ্জাবে। এবছর পঙ্গপালের বহর ভারতে আক্রমণ করবে, এটা নমুনা দেখা গেছে ইতিমধ্যেই। ভারতের পাঞ্জাব প্রদেশে প্রায় তিন কিলোমিটার এলাকায় দেখা গেছে এই পঙ্গপালের ঝাঁক। এই এলাকার সব ফসল মাত্র দুই দিনে ধ্বংস করে ফেলেছে এই পতঙ্গটি। পাকিস্তান ভারতে পঙ্গপাল চলে এসেছে, এরপর কি বাংলাদেশ? পঙ্গপালের সীমানা পার হওয়ার জন্য তার ভিসা পাসপোর্ট লাগে না। সবচাইতে জঘন্য ব্যাপারটি হচ্ছে করোনা ভাইরাসের মতো পঙ্গপালের কোনো প্রতিষেধক নেই। বিজ্ঞানীরা এখনো পঙ্গপাল ঠেকানোর উপায় আবিষ্কার করতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন।